হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখন আমার গোপুসোনাদের চান করার টাইম। তো এখন আমি ওদেরকে চান করিয়ে নেব। তো সেই কারণে জামা প্যান্টগুলো খুলিয়ে দিচ্ছি, আর এই জামা প্যান্টগুলো এখন কিন্তু কেচে দেবো। তো ওদের প্রত্যেক দিনই প্রায় জামা প্যান্ট কাচা হয় আর প্রত্যেক দিনই নোংরা হয়। মানে আর সবথেকে গলি তো বেশি জামা প্যান্ট নোংরা করে, তবুও আমার এই ছেলেরা বোঝে, কিন্তু ও একদমই শোনে না, ও প্রচুর নোংরা করে জামা প্যান্ট। তো ওর জামা প্যান্টটা তো প্রত্যেক দিনই কাচতে হয়, তো ওরটা কেন একার কাচবো, তো আমি সবারই কেচে দিই। তো সবার জামা প্যান্ট কাচতে হবে প্রত্যেক দিন। আর এই যে এখন আমি সবাইকে জামা প্যান্টগুলো খুলিয়ে নিচ্ছি, খুলিয়ে নিয়ে তারপর ওদেরকে চান করাতে নিয়ে যাব। শুধু গলি যেহেতু এখন বাইরে চান করে, আর গোপুসোনারা ঘরের ভেতরেই চান করে, কিন্তু গলি বাইরে চান করে। তো এই যে, আর বাইরে না ভীষণ হাওয়াও দিচ্ছে, মানে ঠান্ডাটা কমে গেছে, কিন্তু কি হচ্ছে ঠান্ডা হাওয়া দিচ্ছে বলেই ঠান্ডাটা লাগছে। তো এই আর কি। তো এই যে আমি এখন সবাই জামা প্যান্ট খুলে নিলাম। তো চলুন এখন আমি, আর এই যে এইভাবে এখন ওদেরকে বসিয়ে রেখে আমি ওদের জামা প্যান্টগুলো বার করে নিচ্ছি, যেগুলো ওদের চান করার পর পরাবো। তো চান করতে নিয়ে যাওয়ার আগে আমি সব কিছু বার করে নিই, যাতে এসে আমার সুবিধা হয়, তাড়াতাড়ি পরে দিতে পারি। আর না হলে ওদেরকে চান করে এনে বসিয়ে রেখে আবার জামা প্যান্ট বার করতে গেলে না ওদের ঠান্ডা লেগে যাবে। তো সেই কারণে আমি আগেই কাজটা করে নিই, তারপর ওদেরকে চান করাতে নিয়ে যাই। আর এই যে এখানে ওদের জন্য হালকা জামাগুলো আজকে বার করে নিলাম। তো মনের মধ্যে হলো, তো সেই কারণেই, না হলে ভেবেছিলাম যে ওদের যে জরির যে কাজ করার যে জামাগুলো আছে সেগুলো পরাবো, কিন্তু তারপরে ভাবলাম না, এইগুলোই পরাই। আর এই যে গলি জামা প্যান্টের সেট একটা বার করে নিলাম। আর এখন ওদেরকে আমি চানটা করাবো। তো চান করানোর আগে আমি ভাবলাম যে না, ভাতটা বসিয়ে দিই, আর এদিকে সয়াবিনটাও ভিজিয়ে দিই, যেহেতু সয়াবিন আলুর তরকারি করবো আজকে। আর এই যে এখানে এখন আমি চালটা ধুয়ে নিচ্ছি ভালোভাবে। তো চালটা ধুয়ে নেওয়ার পর তারপরে আমি কিন্তু সয়াবিনটাকে ভিজিয়ে আর ভাতটাকে বসিয়ে দিয়ে ওদেরকে চান করাবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে এখন আমি ওদেরকে চান করিয়ে নিচ্ছি। আর হালকা একটু গরম জল, মানে হালকা একদম গরম জল নিয়েছি, তো সেটা দিয়ে ওদেরকে চান করিয়ে দিচ্ছি। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আর এই যে ওদের চান হয়ে গেছে, এখন আমি ওদেরকে রেডি করে নেব। তো রেডি করে নিয়ে আপনাদেরকে দর্শন করাচ্ছি যে ওরা কেমন সেজেছে, কেমন লাগছে। আর এই যে রেডি হয়ে নিয়েছে, রেডি হয়ে এখন ওরা খেলনা নিয়ে খেলতে বসেছে। আর ওদের জন্য এক বোতল জল রেখে দিলাম, যখন ইচ্ছে যাবে ওরা জল খাবে আর খেলা করবে। আর এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, আমার ভাত হয়ে গেছে, যেহেতু ওদেরকে চান করাতে দিয়ে আমি রান্না মানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো সে কারণে ভাতটা তো হয়ে গেছে, শুধু এখন সয়াবিনের তরকারিটা হলেই হয়ে যাবে আমার রান্না। আর আজকে আমি এক তরকারি ভাত করছি আর অল্প করেই করছি, যেহেতু হাজব্যান্ড ঘরে খাবে না, কাজের জন্য বাইরেই খেয়ে নেবে, তো সেই কারণে শুধু আমার আর গোপুসোনাদের রান্না হচ্ছে। তো এই কটা ওই জন্য রান্না। আর এই কড়াটাতে না এরকম দাগ হয়ে গেছে, কড়াটার দাগটা অবশ্যই আমি তুলে দেবো, কিন্তু এখন আমি তুলিনি। তো এই যে কড়াটা ওই জন্য কালো হয়ে গেছে এরকম, তো উঠে যাবে এটা। আর এখানে আমার সব মশলা হয়ে গেছে, এখন আমি জল ঢেলে দিয়ে একটুখানি ফোটাবো, তো তারপরে আমি কিন্তু তরকারিটা হয়ে গেলে নামিয়ে নেব। তো চলুন একবারে দুপুরবেলা কথা বলছি আপনাদের সঙ্গে। আর এই যে আমার গোপুসোনারা এখন বসে আছে, তো এখন আমি ওদেরকে দুপুরবেলার খাবারটা খাইয়ে নেবো। আর ওদেরকে যে আমি দুপুরবেলা ভাতটা দিয়েছি সেটার ভিডিও আমি কিন্তু তুলতে ভুলে গেছি, তো সেই কারণে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, আর এটা হচ্ছে বিকেল, বিকেল না সন্ধ্যা হয়ে গেছে, 6:30 মতন বাজে। আর আমি ঘুমিয়ে পড়েছিলাম, তবে গোপুসোনাদের কিন্তু ঘুম পাড়াইনি, আজকে ওদেরকে জাগিয়েই রেখে দিয়েছিলাম, যেহেতু রাত্রে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো, 8টার মধ্যে আমি ওদেরকে ঘুম পাড়িয়ে দেবো, তো সেই কারণে আজকে দুপুরবেলা ঘুম পাড়াইনি। আর ঘুমিয়েছিলাম, তো ঘরে লাইট জ্বালানো ছিল না সেই সময়, তো এখন অন্ধকার হয়ে গেছে ঘর, তো এখন আমি উঠে লাইট জ্বালাবো। আর বাইরেটা কিন্তু আলো এখনও হয়ে আছে। তো এই যে ঘরের লাইট জ্বালিয়ে মুখ হাত পা ধুয়ে এসে তারপরে গোপুসোনাদের জন্য, গোপুসোনাদের ওইদিকে খেতে দিয়ে দিয়েছি, ওদেরকে বিস্কুট খেতে দিয়েছি সন্ধ্যেবেলা। আর এখন আমি আমার জন্য একটু চা করে নিচ্ছি, তো আমি চা খাবো, যেহেতু ঘুম থেকে উঠেছি না, মাথাটা একটু ধরে আছে, তো সেই কারণে ভাবলাম চা খেয়ে নিই। আর গোপুসোনাদেরকে বিস্কুট খাইয়েছি, তো ওরা এখন খাওয়া দাওয়া করে নিক, তারপরে কিন্তু আমি আবার রাত্রিরে রান্না করব। আর এই যে রাত্রিরে আজকে গোলা রুটি হচ্ছে, তো গোলা রুটি আর চা গোপুসোনাদের আজকে রাত্রির ভোগ লাগাবো, তো সেটাই আমরাও খাবো, আমরা বলতে আমি। তো এই যে এখানে গোপুসোনাদের কিন্তু আমি ভোগ লাগিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা একদম ছোট, কেমন লাগলো আপনারা জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। রাধে।